প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব তামিমা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে তামিমা। তামিমা নামের অর্থ সম্পূর্ণ বা পরিপূর্ণ। তো চলুন তামিমা দিয়ে মেয়েদের ইসলামিক ৪০টি অর্থসহ নাম তুলে ধরি। তামিমা তাবাসসুম অর্থ পরিপূর্ণ মুচকি হাসি। তামিমা তাসনিম অর্থ পরিপূর্ণ জান্নাতের ঝর্ণা। তামিমা তাহমিদ অর্থ পরিপূর্ণ প্রশংসা। তামিমা তাফান্নুম অর্থ পরিপূর্ণ আনন্দ। তামিমা মাহমুদ অর্থ পরিপূর্ণ প্রশংসা। তামিমা ফাইরুজ অর্থ পরিপূর্ণ বিজয়। তামিমা মুস্কান অর্থ পরিপূর্ণ হাসি। তামিমা তাসনিয়া অর্থ পরিপূর্ণ প্রশংসা। তামিমা তানহা অর্থ পরিপূর্ণ সুন্দরী। তামিমা নাওয়ার অর্থ পরিপূর্ণ ফুল। তামিমা নুবাইরা অর্থ পরিপূর্ণ সর্বোত্তম। তামিমা জিন্নাত অর্থ পরিপূর্ণ সুন্দর। তামিমা তাসফিয়া অর্থ পরিপূর্ণ পবিত্রতা। তামিমা তামান্না অর্থ পরিপূর্ণ ইচ্ছা। তামিমা ইসমত অর্থ পরিপূর্ণ পবিত্রতা। তামিমা তাহসিনা অর্থ উত্তম পূর্ণতা। তামিমা আক্তার অর্থ পরিপূর্ণ তারকা। তামিমা আহমেদ অর্থ পরিপূর্ণ প্রশংসা। তামিমা জান্নাত অর্থ পরিপূর্ণ জান্নাত। তামিমা হাবিব অর্থ পরিপূর্ণ প্রিয়। তামিমা মুর্শিদা অর্থ পরিপূর্ণ পথ প্রদর্শক। তামিমা আশরাফি অর্থ পরিপূর্ণ সম্মান। তামিমা আফরিন অর্থ পরিপূর্ণ প্রশংসা। তামিমা আফসানা অর্থ পরিপূর্ণ মহাকাব্য। তামিমা পারভিন অর্থ পরিপূর্ণ তারকা। তামিমা হাসান অর্থ পরিপূর্ণ সুন্দর। তামিমা আজিজা অর্থ পরিপূর্ণ মূল্য। তামিমা ইসলাম অর্থ পরিপূর্ণ ইসলাম। তামিমা আঞ্জুম অর্থ পরিপূর্ণ তারকা। তামিমা বিলকিস অর্থ পরিপূর্ণ রানী। তামিমা আনিস অর্থ পরিপূর্ণ বন্ধু।
তামিমা নুজাইরা অর্থ পরিপূর্ণ উজ্জ্বলতা। তামিমা জয়নাব অর্থ পরিপূর্ণ রূপসী। তামিমা ফাউজিয়া অর্থ পরিপূর্ণ বিজয়। তামিমা সুলতানা অর্থ পরিপূর্ণ রানী। তামিমা ইবনাত অর্থ পরিপূর্ণ কন্যা। তামিমা তারান্নুম অর্থ পরিপূর্ণ উজ্জ্বলতা। তামিমা ওয়াসিফা অর্থ পরিপূর্ণ প্রশংসা। তামিমা ওয়াজিহা অর্থ পরিপূর্ণ স্বচ্ছতা। তামিমা নাজমিন অর্থ পরিপূর্ণ সুন্দরী। তামিমা আইমান অর্থ পরিপূর্ণ ধার্মিক।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।